আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে বরবাদের আপডেট চাচ্ছিলেন, যারা বলতে অনেক অনেকেই বলা বলি করতেছিল বরবাদের টিম তো চলে গেছে মুম্বাইতে। হ্যাঁ, বরবাদের টিম আসলে চলে গেছে, একটা টিম তো চলে গেছে সেখানে। সেখানে লোকেশন বা আরও আদার্স আদার্স ফ্যাসিলিটিগুলো দেখতেছে, লোকজনগুলো কই থাকবে, কোথায় শুটিং করবে, কোন কোন স্টুডিওতে শুটিং হবে, সব কিছু দেখার জন্য অলরেডি চলে গেছে। কারণ মেহেদী হাসান হৃদয়ের আমরা একটা পোস্ট দেখছিলাম যেখানে মেহেদী হাসান হৃদয় এয়ারপোর্টে বসে আছে। তো সেই হিসাবে আমরা ধরেই নিছিলাম যে হচ্ছে তারা চলে গেছে এবং আসলেই চলে গেছে এবং সেখানে সব কিছু দেখে শুনে আসছে। এখন কথা হচ্ছে বরবাদের শুটিংটা কবে শুরু হচ্ছে। তো এই এইটা নিয়ে খুব তর্ক বিতর্ক চলতেছিল, কারণ সবাই তো হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ইয়ে করি, মানে আপনাদের সামনে আসি, আমরা তো সব অনুমানের উপরে বা কোনো কোনো সূত্র থেকে জানার পরে হচ্ছে আপনাদের বলি। সেই হিসাবে অনেকে বলতে চাচ্ছিলেন যে শাকিব ভাই কি দেশে আসবে না, শাকিব ভাই কি ওইখান থেকে যোগ দিবে বিশ তারিখে, ওইখান থেকে শুরু হবে, বাংলাদেশ থেকে আর্টিস্টটা কবে যাবে, বাংলাদেশের আর্টিস্টের ভিসা হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন তো ভিতরে চলে আসে। সেই হিসাবে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম যে আসলে কবে শুরু হচ্ছে বরবাদের শুটিং, কোনো আপডেট পাওয়া যাচ্ছিল না। তবে যতটুকু যা শোনা যাচ্ছে যে শাকিব ভাই হয়তো আজকালকের ভিতরে হচ্ছে শাকিব ভাই দেশে আসবে, আসার পরে একটা ফটো সেশন আছে, যতটুকু যা সম্ভব ফটো সেশন হবে। ফটো সেশন করার পরে দেন হচ্ছে হয়তো শাকিব ভাই বাংলাদেশ থেকে ফ্লাই করবে। এখানে একটু বলে রাখা ভালো, শাকিব ভাই কিন্তু আগের মতো সিনেমা করে না যে ধর মার খাই, মানে আসলাম করলাম, মানে শুটিং শুরু করে দিলাম, ওই শুটিং কিন্তু করে না। সবাই ধরে নিয়েছিল যে দরদের পর মানে যে সিনেমায় হোক, বরবাদ হোক বা অন্য কোনো যে কোনো সিনেমা হোক না কেন, আস মানে উনি এসেই শুরু করে দিবে। ব্যাপারটা আসলে তেমন না, ব্যাপারটা আসলে তেমন না যে এসেই শুরু করে দিবে। তো ব্যাপারটা হচ্ছে উনি অনেক মানে ধরে মানে গোছানো গোছানো শুটিং করতে চায়। এই জন্য দেখেন এখন উনি এক ওনার প্রি প্রোডাকশনটা অনেক স্ট্রং হয়। প্রি প্রোডাকশনটা হলো কি, আগে সব কিছু গোছানো, যে সিনেমার শুটিং কোথায় হবে, আর্টিস্ট কারা, কোন আর্টিস্টের কত রেমুনারেশন মানে পেমেন্ট, ওইখানে কতদিন শুটিং হবে, এইখানে কতদিন শুটিং হবে, বাংলাদেশের কোন প্রান্তে শুটিং হবে, মুম্বাইয়ের কোন প্রান্তে শুটিং হবে, পোস্ট প্রোডাকশন মানে এর পরের কাজটা কোথায় হবে, এডিট, কালার, সাউন্ড মানে বিজিএম টিজিএম যেগুলোকে বলে, টোটালটা হচ্ছে নিয়ে বসে আর কি। তো এই পোস্ট প্রোডাকশনটা এখন শাকিব ভাইয়ের অনেক স্ট্রং হয়। আগেই মানুষ আগেই শাকিব ভাই জানে যে সিনেমাটা কি হতে যাচ্ছে, সিনেমায় কোন টেকনিশিয়ানটা কাজ করতে যাচ্ছে, সিনেমায় কোন ক্যামেরাম্যান, কোন ফাইট ডিরেক্টর, কোন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কোন চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কোন ডিরেক্টর, ব্যাকগ্রাউন্ডে কি থাকবে, সব কিছু শাকিব ভাই আগে করে নেয়। আগের মতো সিনেমা এখন আর উনি করে না। উনার লাস্ট আপনারা তুফান দেখলে বুঝতে পারবেন যে কি পরিপাটি একটা সিনেমা করছে। তুফানের প্রত্যেকটা ফ্রেম দেখার মতো বিউটিফুল। তো ওই শাকিব ভাইকে আপনারা আর পাবেন না যে অগোছালোভাবে শুটিং করতেছে, যে যা বলতেছে শুনতেছে, ওইটা পাবেন না। যারা বরবাদের শুটিং শুরু করে দিয়েছিলেন ইতিমধ্যে, তাদের বলি শাকিব ভাই বাংলাদেশে আসবে এবং হয়তো আজকালকের ভিতরে চলে আসবে। আসার পরে দিন দুই চার দিন রেস্ট নেওয়ার পর ফটোশুট করবে, এরপরে এসে যাবে। হুটহাট করে কোনো ডিসিশন নিবে না। অতএব তাড়াহুড়ার কিচ্ছু নাই, কারণ বরবাদ এত বাজেটের সিনেমা, আপনারা তো শুনছেন যে পাঁচ ছয় কোটি টাকা অলরেডি ইনভেস্ট করে ফেলছে সিনেমা করার আগে। কোথায় ইনভেস্ট করছে? লোকেশনে, বিভিন্ন বিভিন্ন ব্যাপারে ইনভেস্ট করছে, গানের জন্য, লোকেশনের জন্য, আর্টিস্ট পেমেন্ট, এটা সেটা মিলে অনেক টাকা। তো বরবাদের বাজেট কত হতে যাচ্ছে? বরবাদের বাজেট তো হিউজ পরিমাণের, আনলিমিটেড বাজেট। শাকিব ভাই যদি কেউ বাজেট দিয়ে সিনেমা করতে চায় সেটা, আর শাকিব ভাই কত রেমুনারেশন নেয় এটা এখন মানে আগে আমি খুব আফসোস করতাম যে দেব এক কোটি টাকা নেয়, জিৎ এক কোটি টাকা নেয়, আমাদের শাকিব ভাই তিরিশ চল্লিশ টাকা নেয়। এখন আলহামদুলিল্লাহ দেব জিৎ মিলা যা নেয় শাকিব ভাই তার থেকে বেশি নেয়, আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য বিশাল বিশাল ক্রেডিট। তো সেই হিসাবে বলতে পারেন যে দরদ। অনেকে বলে যে ভাই আপনি বলছিলেন এইটা বলেন ওইটা বলেন, ভাই সবসময় পজিটিভ কথা বলতে হবে। আমাদের দেশের দেশের মানে আমাদের দেশের সুপারস্টার, উনাকে নিয়ে একটা বাজে কথা কেন আপনারা বলবেন? অনেকে কমেন্ট করে ভাই হ্যাঁ কি হয়েছে দেখছি, ভাই আপনার জন্য আমাদের বাংলা সিনেমা না, আপনি অন্য জায়গায় যে সিনেমা দেখেন, খুব দৃষ্টিকটু মানে কমেন্ট করে, ভাই কি হয়েছে তুফানে, কি হয়েছে দেখছি। তুফানে কি হয় নাই? তুফানে যদি কিছু অপূর্ণতা থেকে থাকে তাহলে আপনি তুফান না দেখে অন্য দেশের সিনেমা দেখেন, আমাদের দেখেন না। কারণ আমাদের এই বাজেটে একটা কেজিএফ শত শত কোটি টাকা বাজেট, তুফান কয় টাকা বাজেট, সেইখানে এই এই পরিবেশে থেকে আমাদের শাকিব ভাই যে পরিমাণ এফোর্ট দিতেছে, যে কেজি মানে কিসের কেজিএফ ভাই, আমার কাছে তুফান ভাল লাগছে। এখন বলবেন যে আপনি কি মূর্খ? আমি ভাই আমার দেশের জন্য মূর্খ, আপনি অন্য কিছু দেখেন। আমাদের দেশের আর্টিস্ট, আমাদের দেশের সিনেমা, আমাদের দেশের কৃষ্টি কালচার নিয়ে যদি বাজে কমেন্ট করেন, আপনার এটা দেখার দরকার নেই। আপনার যদি অনেক কিছু অপূর্ণ থাকে আপনি অন্য কিছু দেখেন, আমরা শাকিব খানকে দেখব। তো যেটা বলতে চাই ফাইনালি, যে হুটহাট করে কোনো ডিসিশন হবে না, হুটহাট করে হবে না। হয়তো যতটুকু যা শোনা যাচ্ছে এই মাসের শেষে বা আগামী মাসের অক্টোবরের ফার্স্ট উইক থেকে হয়তো বরবাদের শুটিং হবে। এবং বরবাদ বরবাদ বাংলাদেশের ইতিহাসে এমন একটা মাইল ফলক তৈরি করবে যেটা নাড়ানো খুব কষ্ট হয়ে যাবে, কারণ দুর্দান্ত গল্প। এবং এই গল্প যারা যারা শুনছে ভাই, যে যে শুনছে সেই বলছে যে দুর্দান্ত গল্প এবং বরবাদের যে অ্যারেঞ্জমেন্ট, আমি জানি না, তবে একটা জিনিস বলি, তুফানকে ছাড়াই যাবে, তুফানের অ্যারেঞ্জমেন্টকে ছাড়াই যাবে। এবং not only তুফান, বরবাদ তুফানকে ছাড়াবে, বরবাদকে আরেকজন ছাড়াবে, কারণ শাকিব ভাই একটাকে আরেকটা ছাড়াই যাবে। শাকিব ভাইয়ের একটা সিনেমা আরেকটা সিনেমাকে ছাড়া যাবে, কারণ উনি এখন বুঝে গেছে যে বিশটা ছবি বছরে পাঁচটা ছবির থেকে একটা ছবি দিব, কিন্তু সেই ছবিটা হতে হবে মারাত্মক, দুর্ধর্ষ হতে হবে। তো শাকিব ভাই ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখুক। আর আমরা যারা ওনার আশেপাশে আছি আমরাও যেন সুস্থ থাকি, আমাদের মন মানসিকতা যেন ভালো থাকে, আমরা যেন ওনাকে সাপোর্ট দিয়ে যাই। শাকিব ভাইয়ের পাশে থাকেন, কেউ বলেন না তুফানে এইটা পান নাই, এই এইটা ওইটা পায় নাই, ওইটা ওইটা পায়নি, এত এত কিছু ধরেন না ভাই। আমাদের সীমিত সামর্থ্যের ভিতরে আমরা অনেক ভালো সিনেমা করি, সীমিত বাজেটের ভিতরে অনেক ভালো জিনিস আপনাদের দিই। সীমিত সামর্থ্যের ভিতরে আমাদের একজন, মানে আমাদের ছোট্ট একটা দেশে এমন একটা সুপারস্টারের জন্ম হয়েছে, আপনি দেখেন তো সারা পৃথিবীতে এত সুন্দর একটা সুপারস্টার খুঁজে বের বাইর করে দেন, এত সুন্দর অ্যাক্টিং করে, এত সুন্দর হাইট, এত সুন্দর কথা বলার স্টাইল, তাকে নিয়ে আপনারা কেন বাজে কমেন্ট করবেন? ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা। আসসালামু আলাইকুম।